জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নবিদ্ধ করার পাঁয়তারা চলছে। প্রশাসনে ফ্যাসিবাদের সহযোগী থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমনটা জানিয়ে বিএনপি নেতারা বলছেন, অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চান তারা। যারা থাকলে নিরপেক্ষতা ভঙ্গ হবে তাদের বাদ দেওয়ার দাবি তাদের।
আমি উলফাতের আসল নাম অনেকদিন জানি,
জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নিরপেক্ষতা নিশ্চিত করাটাই আসছে জাতীয় নির্বাচনের অন্যতম চ্যালেঞ্জ। সেদিকেই জোর দিতে হবে অন্তর্বর্তী সরকারকে।
যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। কেয়ারটেকার সরকারের জায়গায় অবতীর্ণ হওয়ার অর্থ হচ্ছে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়ার কথা বলছি। এখানে সরকারের ভিতরে সরকারের বাইরে যারা নিরপেক্ষতাকে ভঙ্গ করার সুযোগ আছে তাদেরকে রেখে নিরপেক্ষতা রক্ষা করা যাবে না।
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে নানা কার্যক্রম মাঠে দেখা যাচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির নেতা।
নির্বাচিত সরকার না থাকার কারণে এই স্পেসটা ব্যবহার করে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা ধরনের কার্যক্রম আমরা মাঠে দেখতে পাচ্ছি।
আপনারা আমাদের দলের গুরুত্বপূর্ণ কয়েকটি কর্মসূচি, সেই আশার বাস্তব প্রতিফলন হলো বাংলাদেশের।
এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানান, প্রশাসনে ফ্যাসিবাদের সহযোগী থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
এই সরকারের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের সম্পর্কিত কোনো লোক থাকেন তো তাকে তো রাখা যাবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা হচ্ছে নির্দলীয়। তো নির্দলীয় হলে তাহলে সেখানে রাজনৈতিক দলের উপদেষ্টা থাকবে কি করে বা রাজনৈতিক দলের লোক থাকবে কি করে? এক। দুই নম্বর হচ্ছে যে সমস্ত কর্মকর্তারা বিগত পনেরো ষোলো বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছেন, তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না।
সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, আইনের চোখে সবাই সমান।
সংবাদ ধারণ করেছেন, প্রচার করেছেন, যারা অপরাধ করেছে তাদের বিচার হোক এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে।
Anwar Hossain, D B C news, Dhaka.
হস্তক্ষেপ।